আমরা জানি তালাক নিন্দনীয় যারা বিষয় হলো কী কী কারণে তালাক দেওয়া যায় প্রথমত যখন স্বামী স্ত্রী উভয়ে নিজেদের মধ্যকার সম্পর্কটা দেখতে পাবেন যে শীতল থেকে শীতল হয়ে যাচ্ছে এবং একটা সময় গিয়ে জমাট বেঁধে গেছে কোনোভাবে আর সেই সম্পর্ক ভালো হওয়ার মতো নেই বরং সেই সম্পর্ক থেকে আল্লাহর অবাধ্যতার পথে যাওয়ার ভয় বা শঙ্কা যদি তৈরি হয় আল্লাহমাতাল্লাহ কনেকালী মেয়ে সেটাকে বলেছেন যে ইনখাপ আল্লাহ মাহদুদ আল্লাহ স্বামী স্ত্রী উভয় যদি আল্লাহর সীমানাটাও আর রক্ষা করতে পারবেন না মনে হচ্ছে সীমা ছাড়িয়ে চলে যাবে সেটা গালি হত্যা খুন খারাপি বা আইন হাতে তুলে নেওয়া এরকম পরিবেশ পরিস্থিতি হওয়ার আশঙ্কা যদি তৈরি হয় তাহলে সেক্ষেত্রে উভয় পরিবারের দুজন বসে মিটমাট করার চেষ্টা করবেন তাতেও যদি সমস্যার সমাধান না হয় পরবর্তী তালাকের দিকে তারা যেতে পারেন এটা হলো তালাকের একটা কারণ এর বাইরে স্বামী স্ত্রীর মধ্যকার তালাকেরা নানাবিধ কারণ থাকতে পারে যখন এরকম হবে যে তাদের একজন এতটাই ফাঁসিকে যাপন করবেন যে তার সংশোধনের সমস্ত পথ বন্ধ হয়ে যায় আশা ছেড়ে দেন তখন সেক্ষেত্রে ভবিষ্যৎ প্রজন্ম এবং নিজের খারাপ সঙ্গী থেকে নিজেকে রক্ষা করবার প্রয়োজনে তালাকের উদ্যোগ নেওয়া যেতে পারে এটা পরিবেশ পরিস্থিতি নির্ভর করবে কখনও কখনও বনিবণনা না হতে না হতে যদি ওই পর্যায়ে চলে যায় তাহলে সেক্ষেত্রে তালাকের সিদ্ধান্ত নেওয়া যেতে পারে